আপনার জীবনে ছয়টি সত্য কি জানেন? চল্লিশের পর আপনার শিক্ষাগত সার্টিফিকেটের কোনো মূল্য নেই, মূল্য আছে শুধু কর্মদক্ষতার। আর পঞ্চাশের পর সৌন্দর্যের কোনো মূল্য নেই। যতই সাজুগুজু করা হোক না কেন চোখের কোনায় কালি পড়বেই, গাল ভাঙবে, রঙে ধরা যৌবনে জং পড়ে যাবে। ষাটের পর অবসর, তখন আর পুরনো চেয়ারটার কোনো দাম নেই। কে ম্যানেজিং ডিরেক্টর ছিল, কে সুপারভাইজার ছিল, আর কে শ্রমিক ছিল, সকলের পরিচয় তখন একটি প্রাক্তন কর্মী। সত্তরের পর শ্রমিকের কুড়ে ঘর আর প্রাক্তন ম্যানেজিং ডিরেক্টরের বাংলো বাড়ির মধ্যে কোনো তফাৎ নেই। কারণ কি জানেন? ছেলেমেয়েরা সবাই বাইরে বেড়াতে গেছে, ঘরে আছে শুধু বুড়ো আর বুড়ি। আশিতে টাকা থাকলেও কোনো দাম নেই, তখন চলাফেরা করার ক্ষমতা থাকে না, তখন দরকার জনবল। নব্বইয়ের পর জেগে থাকা আর ঘুমানোর মধ্যে কোনো পার্থক্য নেই। আর এজন্যই আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় আল্লাহর কাছে নিজেই দোয়া করে বলতেন, হে প্রভু, আমাকে বার্ধক্যের অভিশাপ থেকে মুক্তি দিন, নিজের পায়ের উপরেই যেন মরতে পারি। বৃদ্ধকালের নিঃসঙ্গতা মারাত্মক একটি বিষয়। বৃদ্ধ বয়সে ছেলে সন্তানেরা বাবা মাকে পাহাড় সমান বোঝা মনে করে। অবহেলা আর নিঃসঙ্গতা কুড়ে কুড়ে খায় প্রতিটি বৃদ্ধের অন্তর। তখন চাইলেও আর নিজের ওপর নির্ভরশীল হওয়া যায় না। প্রতিটি পিতামাতার স্বপ্ন সন্তানকে ছোটবেলায় যখন লালন পালন করে বড় করি, আমরাও যখন বার্ধক্যে গিয়ে ঠেকব, তখন যেন আমাদেরকেও সেই সন্তান লালন পালন করার দায়িত্ব নেয়। কিন্তু কয়জন পিতামাতারই বা এই আশা বাস্তবে রূপ নেয়। আমাদের প্রত্যেকেরই মনে রাখতে হবে, বার্ধক্য আমাদেরকেও গ্রাস করবে। কেউ যৌবনকে ধরে রাখতে পারবো না, এটি স্থায়ী নয়, ক্ষয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। বার্ধক্য থেকে কেউ মুক্তি পাবে না। অনেক দামি দামি মেকআপ, দামি দামি জুয়েলারি, দামি দামি পোশাক দিয়েও বয়সের ঘড়িকে আটকানো সম্ভব নয়। এই ঘড়ি সর্বদা চলমান। বয়সের ঘড়ির কাঁটা মৃত্যুর মধ্য দিয়ে থমকে দাঁড়ায়। অতএব মনে রাখতে হবে, আজ আমরা বৃদ্ধদের সাথে যেমন আচরণ করব, আমাদের আগামী প্রজন্ম আমাদের বার্ধক্যকে সুযোগ নিয়ে একই আচরণ আমাদের সাথেও করবে। তাই আমাদের উচিত বৃদ্ধ বাবা মাকে সম্মান শ্রদ্ধা করা, তাদের সেবা করা, তাদের প্রয়োজনগুলো পূরণ করার চেষ্টা করা।